রেখা পাত্র বিজেপির সাংসদ হিসেবে, পদ্ম প্রতীকের সাংসদ হিসেবে সংসদে যাবে।
রেখা পাত্র উধাও হয়ে গেলেন কিনা এই কথা বলছে বিভিন্ন রাজনৈতিক দল, তার মধ্যে তৃণমূলও বলছে। রেখা পাত্র গেল কোথায়? এই যে ডেজার্টে এত বড় সভা শুভেন্দু অধিকারী করলেন, এত লোকের সমাগম হলো, রেখা পাত্র নেই। তিনি কি তৃণমূলের পথে? এই যে নেই বা অবস্থানবিহীন অবস্থায় থাকা, রেখাবিহীন সন্দেশখালী, তাহলে কি তৃণমূলে এক ধাপ এগোলো রেখা পাত্র?
না না, এখন কোনো মানুষ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি থাকলে তাকে যদি আপনারা তৃণমূলে পাঠিয়ে দেন, আমি জানি মানে তৃণমূলের নেতাদের পুলিশ, সিবিআই যেই ডাকুক সাথে সাথে তারা হাসপাতালে যায়, কিন্তু একজন মানুষ যদি সত্যিকারের অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি থাকে, বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন, আমি নাম ঠাম সব বলে দিতে পারি, বেড নাম্বারও বলে দিতে পারি, তো তিনি অসুস্থ রয়েছেন, কাকতালীয়ভাবে সেই সময় বিরোধী দলনেতার এরকম একটি ব্যাপক জনসমাগমে ভরা একটা মানে কার্যত একটা কর্মী সভা থেকে শুরু করে করার কথা ছিল, সেটা কার্যত একটা জনসভা, জনপ্লাবনে পরিণত হয়ে গেছিল, ন্যাজাটের যে সভার কথাটা বলছে। তো সেখানে উনি মানে ছিলেন না ওনার শারীরিক অসুস্থতার কারণে। এবার তৃণমূল কংগ্রেসের কি, তৃণমূল কংগ্রেস এখন দেখুন তৃণমূলের সব মানে তথাকথিত মুখগুলো মানুষের কাছে পচে গেছে, পচন ধরে গেছে। এটা তৃণমূল কংগ্রেস খুব ভালোভাবে অনুধাবন করতে পারছে যে তৃণমূলেরটা এখন নতুন কি, তৃণমূল দেখবেন যাদেরকে দিয়ে প্রেস কনফারেন্স করে, এখন কুণাল ঘোষের প্রেস কনফারেন্সের সংখ্যা কমে যাচ্ছে, আর নতুন করে প্রেস কনফারেন্স করছে জয়প্রকাশ মজুমদার, কারণ একটু বিজেপির টাচ আছে। এখন দেখুন উত্তরবঙ্গে এমনি তৃণমূল মানে মানে কিছুই নেই তৃণমূল কংগ্রেসে, তো সেখানে তৃণমূল কংগ্রেস কি মনে করছে, যদি জন বার্লাকে নিয়ে আসা যায় তাহলে যদি একটু মুখটা পাওয়া যায়।
শঙ্কর মালাকারও তো
শঙ্কর মালাকার গেছেন, এমনি হেরো পার্টি, এমনি হেরো প্রার্থী, থার্ড হয়েছে, জামানত হারিয়েছেন 21-এর নির্বাচনে, 24-এর নির্বাচনে, মানে 21-এর পর থেকে শঙ্কর মালাকারের নাম আপনি কতবার আপনার চ্যানেলে আলোচনা করেছেন? তো সেই মানুষের প্রাসঙ্গিকতা নিয়ে যদি আপনি মানে 4 বছরে একবার নামই নেননি যে ব্যক্তির আপনার আলোচনায়, তার থেকে মানে তার সম্পর্কে আপনি কেন বলছেন কি? তাই বলছি জন বার্লা কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, একাধিক আলোচনায় এসেছে ওনার নাম, কেন টিকিট পাননি, কি হয়েছে, উপনির্বাচনেও কেন দাঁড়ালেন না? সুতরাং তৃণমূল এখন বিজেপির মুখগুলোকে দেখছে, যেন তেন প্রকারেণ যদি বিজেপির লোকগুলোকে এনে যদি সেই মাধ্যমে নিজেদের দুর্নীতি, অপশাসন, কুশাসনের মানে যে ছবিটা রয়েছে বাংলার মানুষের মননে, সেইটাকে যদি মানে কিছুটা রিভাইভ করা যায়, তাই জন্য রেখা পাত্র, এমনি তো রেখা পাত্রকে বেআইনিভাবে হারিয়েছে, হাইকোর্টে কেস চলছে, সম্ভবত রেখা পাত্রই আগামী সাংসদ হিসেবে ঘোষণা পাবেন, ঘোষিত হবেন উনি।
ব্যাপক ব্যাপক ভোটে জয়, সাংসদ এখন নেই,
কিন্তু সেটা তো বেআইনি, বেআইনি জয় তো। হাইকোর্টের প্রাথমিক অবজারভেশনটা দেখুন, মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চে মামলাটা চলছে, সেখানে দেখুন আমাদের যিনি অ্যাডভোকেট বিল্বদল ভট্টাচার্য লড়ছেন, তো তার মানে তার যে নথি প্রমাণ তিনি যা দিয়েছেন, তারপর তো বলছেন যে মানে প্রচন্ড একটা মানে ঘোটালা করা একটা নির্বাচন হয়েছে বসিরহাটে।
বিচারপতির পর্যবেক্ষণ, আমার আপনার কথা নয়, কোনো বিজেপির নেতার কথা নয়। তো তাহলে রেখা পাত্র আর কয়েকদিনের মধ্যে, হয়তো মাসখানেকও লাগবে না, তিনি সাংসদ হিসেবে ঘোষিত হবেন হাইকোর্টের থেকে।
এরকমটা ঘটলো কি করে, যেখানে কেন্দ্রীয় নির্বাচন কমিশন থাকতে তাদের অবজারভেশন এই কাজটি হলো, কি করে হলো?
কেন্দ্রীয় নির্বাচন কমিশন তো আর মানে গুজরাট থেকে লোক এনে ভোট করায় না, ভোট মেশিনারি মানে রুট লেভেলে, গ্রাস রুট লেভেলে মেশিনারি তো আপনার এই স্থানীয় অঞ্চলের লোকজনকে দিয়েই করাতে হয়। আপনি আজকে ভোটার লিস্টে স্ক্রুটিনি থেকে, নাম তোলা থেকে, ভোট পরিচালনা থেকে, প্রিজাইডিং অফিসার থেকে, পোলিং অফিসার সবই তো আপনার এ রাজ্যের লোক, সে তো বাইরের লোক নয়। তো তাদের মাধ্যমে কি ধরনের ম্যানিপুলেশন করেছেন মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রী সেই হুমকিগুলো ভুলে গেছেন 24-এর আগে? নির্বাচন কমিশন 2 মাস, আমরা কিন্তু 60 মাসের সরকার, আমরা কিন্তু বুঝে নেব, নির্বাচন কমিশন চলে যাবে। তো এই পুরো ব্যাপারটার মধ্যেই তো পুরো মানে তৃণমূল কংগ্রেস থাকবে আর 2 নম্বরই থাকবে না, ঘোটালা থাকবে না, এটা তো হতে পারে না। তো তাই দেখুন, রেখা পাত্র বিজেপির সাংসদ হিসেবে, পদ্ম প্রতীকের সাংসদ হিসেবে সংসদে যাবে। এবার তৃণমূলের একটু ভয় লাগছে ওখান থেকে, তৃণমূলের এমনি শেখ শাহজাহানের পর সন্দেশখালীতে তার সে লিড পায়নি, রেখা দিয়ে লিড পেয়েছিলেন বিজেপির প্রতীকে। তো সন্দেশখালীটাকে রিভাইভ করতে এখন শেখ শাহজাহান বা সুকুমার মাহাতোকে দিয়ে হবে না। তো তারা চাইছে যে একটা যদি একটা এরকম একটা বাতাবরণ তৈরি করে নিজেদের ছবিটাকে, নিজেদের ভাবমূর্তিটাকে আরেকটু ভালো করা যায়। বাট রেখা পাত্র বিজেপিতেই আছেন, উনি বলেওছেন প্রয়োজনে উনি সুস্থ হয়ে যান, আপনি গিয়ে ওনাকে জিজ্ঞাসা করতে পারবেন।
না বেশ, আমি আবার ইলেকশন হবে, কারণ সাংসদ তিনি নেই, সেখানে আবার ইলেকশন হওয়ার কথা বসিরহাট লোকসভা।
ইলেকশনের আগে আগের ইলেকশনটা ইনভ্যালিড ঘোষণা হয়ে আগের জয়ী প্রার্থী ইনভ্যালিড হয়ে যদি ইয়ে হয়, সেটার দিকেই তো প্রবণতা বেশি। এটা একবার এর আগে 84 সালে পাঞ্জাবে ঘটেছিল এরকম একটি ঘটনা, যে জয়ী প্রার্থীর একাধিক তথ্যগত বিচ্যুতি থাকার কারণে তার জয়ী তিনি ক্যান্সেল হয়েছে তার মানে মানে জয়ী শংসাপত্র, এবং সেই জায়গায় যিনি সেকেন্ড হয়েছিলেন তিনি সাংসদ হিসেবে আগামী প্রায় 4 বছর কাজ চালিয়েছিলেন। তো পুনর্নির্বাচন হওয়ার আগে যদি আগের নির্বাচনটাই ইনভ্যালিড হয়ে থাকে বা আগের নির্বাচনের জয়ী প্রার্থীর মধ্যে যদি তার তথ্যগত ভুল থাকে, নির্বাচনের প্রক্রিয়ায় ভুল থাকে, তাহলে তো অটোমেটিক রেখা পাত্রই তো সাংসদ।
বেশ, আমি দুটো জিনিস মনে করিয়ে আলোচনাটা শুরু করব। যেরকম আলোচনাটা আরেকটু দীর্ঘায়িত করতে হবে, কারণ হচ্ছে দুটো ফোন এসেছিল তাদের, আর একেবারে রাজনৈতিক বাজার যাকে বলে তাদের দেখা যাচ্ছে না, কৃষ্ণনগর আর এক হচ্ছে এই বসিরহাট। এই দুটো ফোন নরেন্দ্র মোদী নিজে করেছিলেন এবং সেই ফোনে তাদের শুভেচ্ছা বার্তা জানিয়েছিল। কিন্তু এই নেজাটের সবাই শুভেন্দু অধিকারী রেখা পাত্রর নাম নিলেন কই? আমি বলছিলাম যে মাইলেজ অন্তত বলতে পারতেন যে জনসমক্ষে যে রেখা পাত্র অসুস্থ আছে, এখানে সন্দেশখালীর এত বড় মুখ আপনারা দেখতে পাচ্ছেন না। প্রধানমন্ত্রীর ফোন করা প্রার্থী একেবারে নির্বাচনের পর হাওয়া।
আপনাকে আমি কতদিন সময় দেব বলুন, এরকম কতগুলো উদাহরণ আপনি আমাকে এনে দিতে পারবেন যে কেউ অসুস্থ রয়েছে এবং তার নাম কোনো তার দলের রাজনৈতিক নেতৃত্ব মঞ্চ থেকে দাঁড়িয়ে বলছেন উনি অসুস্থ, উনি হাসপাতালে, উনি আসতে পারেননি। উত্তর কলকাতায় অতি সম্প্রতি একটি সভা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, প্রশাসনিক সভা। স্থানীয় সাংসদ হিসেবে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের থাকার কথা ছিল, উনিও অসুস্থ ছিলেন। আপনি মমতা ব্যানার্জি শেখ দিনের সভার থেকে আপনি একটা শব্দের ক্লিপিংস দেখান, সুদীপ দা অসুস্থ উনি আসতে পারেননি বলেছেন। আরে যে নেই সভায় তাকে নিয়ে মানে তিনি অসুস্থ আসতে পারেননি ক্ল্যারিফিকেশন দেবো কেন? তা তিনি আমাদের দলের মধ্যে রয়েছেন। কিছু মানে 1-2 সপ্তাহ আগে ইয়েতে ওই সন্দেশখালীতে যখন তিরঙ্গা যাত্রা হলো, রেখাদি নিজে নেতৃত্ব দিয়েছিলেন। আবার উনি বলছেন আমি সুস্থ হই পরের ওই শ্যামাপ্রসাদ মুখার্জির আত্মবলিদান দিবসের দিন আমি আবার রাজনৈতিক কর্মসূচিতে নামবো। তো তাহলে তাকে উল্লেখ করতে হবে কেন? বিরোধী দলনেতা ওখানে রাজ্যের ইস্যুগুলোকে উল্লেখ করতে গেছেন, রাজ্যের মানুষের কথা বলতে গেছেন। কে অসুস্থ, কোন বিজেপি নেতা অসুস্থ, কে হাসপাতালে, কে বাড়িতে, কে ঘরে, কে বেডরুমে, কে রান্নাঘরে, এগুলো বলার কাজ ওনার না? ওনার বলার কাজ যে মানুষের কথাগুলো বলা। উনি এসএসসির কথা বলেছেন, উনি হিন্দু নির্যাতনের কথা বলেছেন, উনি নারী সুরক্ষার কথা বলেছেন। যে যে কথাগুলো বলার একজন বিরোধী দলনেতার দরকার, প্রয়োজনীয় আজকের দিনে দাঁড়িয়ে, আপনার প্রয়োজন, আমার প্রয়োজন, রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে রাজ্যবাসীর যে কথাগুলো বলার প্রয়োজন, উনি সে কথা বলেছেন। আপনি সেই পলিটিক্যাল ইস্যুগুলোকে না আলোচনা করে আপনি নন পলিটিক্যাল একটা ইস্যু নিয়ে আলোচনা করছেন, এটাই দুর্ভাগ্য।
না, ঠিকই। আগামী দিনে যদি এই যে গুঞ্জন, এই রেখা পাত্রকে নিয়ে এত হঠাৎ তার শারীরিক অসুস্থতা এবং তারপরে তাকে নিয়ে আলোচনা, এই আলোচনা যদি বাস্তব মোড় নেয় কোনো কারণে, আপনি বলছেন সাংসদ হবে, কিন্তু কোনো কারণে বাস্তব মোড় নিলে তার কি রিভিল হবে? আমি বলছি সন্দেশখালী কিন্তু ভরসা করতে শুরু করেছিল রেখা পাত্র।
শুনুন, গুঞ্জন তাদের নিয়েই হয় বা তাদের নিয়েই আলোচনা হয় যাদের প্রাসঙ্গিকতা রয়েছে। বাংলায় আপনারা সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনারা জানেন কার কথা নিয়ে আলোচনা হতে পারে। দিলীপদার বিয়ে নিয়ে আলোচনা হলো, আপনারা আলোচনা করলেন, এত আলোচনা করলেন দিলীপদার বিয়ে নিয়ে, সারাদিন মনে হচ্ছে কোনো সেলিব্রিটির বিয়ে বিবাহ চলছে সারাদিন। কই মহুয়া মৈত্রকে নিয়ে কতদিন আলোচনা করলেন, তারও তো বিয়ে হলো, কারণ তার পাবলিকের কাছে ভ্যালু নেই। তেমনি রেখা পাত্র একজন স্বচ্ছ, একদম প্রান্তিক অঞ্চল থেকে উঠে আসা একজন লড়াকু নেত্রী, আপোষহীন লড়াইয়ের নেত্রী, তার নাম নিয়ে গুঞ্জন করলে আপনারা জানেন মানুষ শুনবে, হ্যাঁ এই লোকটাকে নিয়ে বলছে, এই মহিলাকে নিয়ে বলছে। আপনি যদি এখন বলেন চন্দ্রিমা দেবীকে নিয়ে আলোচনা করেন, কেউ শুনবে?
উত্তর দমদমের লোক শুনবে না, বিরাটির লোক শুনবে না, বিরাটির লোক পাগল হয়ে রয়েছে। আপনি যদি এখন বলেন শশী পাঁজাকে নিয়ে, শুনবে আপনার শ্যামপুকুরের লোক? তারা শুনবে না। সুতরাং গুঞ্জনটা তাদের নিয়ে হয় যাদের প্রতি মানুষের আগ্রহ আছে। বিজেপিকে নিয়ে মানুষের আগ্রহ আছে পশ্চিমবঙ্গে। তাই বিজেপির নেতা নেত্রীরা যা কিছু করছে না কিছু করছে তা নিয়ে আপনাদের এক মনে কৌতূহল জাগছে, পাবলিকের মনে কৌতূহল জাগছে। এটাই আমাদের কাছে আশার জিনিস, এটাই আমাদের কাছে আশার আলো যে আগামী দিনটা বিজেপির দিন হতে চলেছে। তাই বিজেপির নেত্রী যদি কোনো অসুস্থ একটা সভা মিস করলে আপনারা সেটা নিয়ে আলোচনা করছেন, কিন্তু বিজেপি যে ভবিষ্যৎ এটা আপনারা প্রমাণ করছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ।